এই জন্য নবী গো মুনাফিকদেরকে কবরে রাখার সাথে সাথে দুই পাশের মাটি তাদেরকে এমন ভাবে চাপ দেয়, ডান পাজরের হাড় গোলা বাম পাজরে যায়, বাম পাজরের হাড় গোলা ডান পাজরে যায়। মুরগের হাড্ডিতে কামড় দিলে যেরকম মরমর করে, মুনাফিকদেরকে কবরে রাখার সাথে সাথে মাটির চাপে তাদের হাড় গোলা মরমর কইরা ভাঙতে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ঘোষণা কার? আরো জোরে বলেন কার? আমার ভাইয়েরা বন্ধুরা, সূরা ইউনূসের 63 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আমি কোনো ভূমিকায় গেলাম না, আপনাদের মনোযোগ নষ্ট করব না, কিছুক্ষণের মধ্যে দোয়া হয়ে যাবে। অলরেডি 2.25 ঘন্টার মতো আমি আরেকটা মাহফিলে কথা বলে আসলাম। আমার বাবাজিরা যারা এখানে বসলাম, সবাই বলুন তো আমাদের মালিকের নাম কি? জোরে কোন কি? আমরা সেই মালিকের বান্দা। কথা বলেন ঠিক কিনা? হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, মুসলমান বলেন, যত মানব জাতি পৃথিবীর মধ্যে আছে, আমাদের সকলের একটা পরিচয়, আমরা সবাই সেই আল্লাহর বান্দা, ঠিক না বেঠিক? এ যুবক ভাইয়েরা আমার, আল্লাহর বান্দা সবাই হতে পারে, কিন্তু আল্লাহর বন্ধু সবাই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বান্দা সবাই, বন্ধু সবাই নয়। বান্দার মধ্য থেকে যারা আল্লাহর বন্ধু হবে, এরা হলো তাকওয়াবান, এরা হলো দিনদার, এরা হলো ইমানদার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, কোন দাজ্জাল, কোন কাজ্জাব, কোন ব্যভিচারী আল্লাহর বন্ধু হবে না। এই জন্য সূরা ইউনূসের 63 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ বলেন, আমার বন্ধু হবে একমাত্র তারা, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা হবে ইমানদার, যারা হবে তাকওয়াবান, তারাই হবে আল্লাহর বন্ধু, তারাই হবে আল্লাহর ওলি। কথা কোন ঠিক না বেঠে?
এ যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, রাত গভীর, সময় সংক্ষেপ, লম্বা চড়া কথা বলবো না। বান্দার মধ্য থেকে যারা আল্লাহর বন্ধু হবে এরা হবে মুমিন, এরা ইমানদার। আর ইমানদার যারা, দুনিয়া তো তাদের শান্তি, কবরও তাদের শান্তি। কারণ আল্লাহর বন্ধু যারা হয় তারা দুনিয়ার জমিন থেকে ওফাত বরণ করলে তাদেরকে যখন কবরস্থ করা হয়, কোন মুমিন ব্যক্তির কবর 3.5 হাত থাকে না। আমরা দুনিয়াবাসীরা যদিও 3.5 হাত কবরের মধ্যে শুয়া দেই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তিদের কবরকে আমার আল্লাহ নূরের এক একটা মহল বানাইয়া দেয়। এটা জানলাম কেমনে যুবক? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ সফরে গিয়েছিলেন, প্রথম আসমানে যাবার পরেই মায়ার নবী দয়ার নবীকে জান্নাত এবং জাহান্নাম দেখার অনুমতি আল্লাহ পাক দিলেন। আমার মায়ার নবী জাহান্নামের অবস্থা দেখলেন, জান্নাতের অবস্থা দেখলেন। প্রথমে দয়ার নবী জান্নাত দেখার আগে জাহান্নাম দেখতে প্রবেশ করলেন। জাহান্নামের মধ্যে ঢুকতে যাইয়া দয়াল নবী প্রথমেই দেখতে পান এমন কিছু কিছু কবর দেখা যাচ্ছে, কবরের ভিতর থেকে কান্নার শব্দ শোনা যায়, মাটি ফাইটা আগুনের ফুলকিগুলা উপর দিকে উঠে, দুই পাশের মাটি এমন ভাবে তাদেরকে চাপ দিচ্ছে, মাটির চাপে ডান পাজরের হাড় গোলা বাম পাজরে যায়, বাম পাজরের হাড় গোলা ডান পাজরে যায়, চিৎকার করে কান্নাকাটির শব্দ শোনা যায়। মায়ার নবী দয়ার নবী চোখের পানি ছেড়ে দিয়া বলতেছেন, জিবরাইল, ও জিবরাইল, এই কবরগুলা কাদের? কবরের ভিতর থেকে কান্নার শব্দ শোনা যাচ্ছে কেন? জিবরাইল ফেরেশতা ডাক দিয়ে বলতেছেন, নবী গো, এরা আপনার উম্মত পরিচয় দিত, এরা মুনাফিক, এরা বেঈমান। নবী গো, আপনার উম্মতের দাবিদার ছিল, কিন্তু এরা মুনাফিকিতে লিপ্ত ছিল, এরা ষড়যন্ত্র করত, মুনাফিকি করত। মুনাফিকি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালাচ্ছেন এবং দুই পাশের মাটি তাদেরকে গ্রহণ করতে চায় না। এই জন্য নবী গো, মুনাফিকদেরকে কবরে রাখার সাথে সাথে দুই পাশের মাটি তাদেরকে এমন ভাবে চাপ দেয়, ডান পাজরের হাড় গোলা বাম পাজরে যায়, বাম পাজরের হাড় গোলা ডান পাজরে যায়। মুরগের হাড্ডিতে কামড় দিলে যেরকম মরমর করে, মুনাফিকদেরকে কবরে রাখার সাথে সাথে মাটির চাপে তাদের হাড় গোলা মরমর কইরা ভাঙতে থাকে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ যুবক ভাইয়ের আমার, কিছু কিছু মোল্লা মুন্সি মাইকটা হাতের মধ্যে পাইলে দেখবেন আমাকে আপনাকে ভয় দেখায়, কবরে সাপে কামড়াইব, কবরের মধ্যে আল্লাহ আযাব দিব, কবরের মাটি চাপ দিব। তখন আমাদের নাইয়ের গোড়া একটা মোচড়া মেরে উঠে। কিন্তু বন্ধু শোনো, এটা কার কবর? মুনাফিকের কবরে সাপ আসবে, মুনাফিকের কবরে মাটি চাপ দিবে, নট মুমিন। মুমিনের কবরে সাপ আসবে না, মুমিনের কবরকে মাটি চাপ দিবে না। আল্লাহর হাবিব জাহান্নাম দেখার পরে জান্নাতে যখন প্রবেশ করলেন, দয়াল নবী দেখতে পেলেন এমন কিছু কিছু নূরের মহল দেখা যাচ্ছে গো, যার চতুর্পার্শ্বে বিশাল আকারের ফুলের বাগান, এক একটা ঘরের মধ্যে এক একজন লোক বসে সুস্বাদু খাবার গ্রহণ করতেছে, সুস্বাদু খাবার গ্রহণ করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি হাসতেছেন। দয়াল নবী ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, এরা কারা? এত সুন্দর সুন্দর মহল দেখা যাচ্ছে, এত সুন্দর ফুলের বাগান দেখা যাচ্ছে, ও জিবরাইল এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরা আপনার মুমিন উম্মতের মধ্যে একদল লোক, মুমিন উম্মতের মধ্যে একদল লোক। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার উম্মতের মধ্যে যারা মুমিন, যারা মুত্তাকি, এরা দুনিয়ার জমিন থেকে পর্দা করার পরে দুনিয়ার মানুষরা যদিও তাদেরকে 3.5 হাত কবরের মধ্যে শোয়া দিছে, নবী গো, মুমিনদের কবর 3.5 হাত থাকে না। মুমিনদেরকে কবরস্থ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা পাঠাইয়া মুমিনদের কবরকে এক একটা নূরের মহল বানাইয়া দেয়। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি নূরের মহল দেখতেছেন, এইগুলা দুনিয়ার কোনো ঘর বাড়ি না, এইগুলা আপনার মুমিন উম্মতের এক একটা কবর। তাইলে বলুন, মুমিন ব্যক্তিদের কবরে শান্তি না অশান্তি? আরো জোরে কোন, শান্তি না অশান্তি? তাইলে যুবক ভাইয়েরা আমার, ও মুরব্বী বাবাজিরা, বলুন আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হতে চাই কি চাই না? কারা কারা চাই দুইটা হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূরে মুহাম্মদিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসা, উলামায়ে হক্কানি। কষ্ট হইছে? রাগ করছেন? চোখের মধ্যে ঘুম আছে? ঘুম আছে না গেছে? কেডা কেডা ঘুমে হাত তুলে দেখান। ওই দেখো মাথা দেখার যায়। ঘুমের মানুষ কি হাত তুলতে রে? কয়েকজনে তুলছে, জুসে তেলা তুললে আবার মাথা কাজ শুরু করছে। তার মানে আমরা কেউ ঘুমাই নাই, সবাই সজাগ আছি। কথা কোন ঠিক না বেঠে? আব্বাজিরা আমার, মুমিনের পরিচয় হলো রাহমাতাল।
লিল আলামিন নবীর গোলাম বনতে হবে, ঠিক না বেঠে? আল্লাহ মানলে, পরকাল মানলে ইমানদার হওয়া যায় না। ইমানদার হওয়ার পরিচয় হলো আমার নবীর গোলামি করা, নবীকে বিশ্বাস করা। তাইলে বলুন, আমরা দয়াল নবীর গোলামি চাই কি চাই না? যদি আল্লাহর বন্ধু হতে হয়, আল্লাহর বন্ধু বনতে গেলে বাধ্যতামূলক ইশকে মোস্তফার গোলামিতে মাশগুল হতে হবে। তাইলে বলুন, ওই নবীর গোলামি করে নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না?